গত কয়েকদিনের বৃষ্টিতেই আত্রেয়ী নদীর নাব্যতা বেড়ে গিয়েছে এবং সেই সঙ্গে বেড়েছে জলের স্রোতও। সেই সেই স্রোতেই আত্রেয়ী নদীর রীতিমতো কংক্রিটের ড্যাম ভেঙে চলে গেল। ফের আত্রেয়ী নদীর বাঁধ ভেঙে বিপত্তি। বালুরঘাটের উত্তর চকভবানী এলাকায় আত্রেয়ী নদীর বাজ মাঝ বরাবর যে লো বাঁধ, লো ড্যাম যেটা নির্মাণ করা হয়েছে কংক্রিটের, সেই ড্যাম আবারও ভেঙে গেল। সোমবার গভীর রাতে এই বাঁধ ভেঙে রীতিমতো এই আত্রেয়ী নদীর বিশেষ করে পশ্চিম পাড়ের বাসিন্দারা চরম আতঙ্কের মধ্যে কাটাচ্ছেন। কারণ কিছুদিন আগেই ওপারের আত্রেয়ী নদীর পশ্চিম পাড়ের যে বাঁধ রয়েছে, সেই বাঁধ এই ড্যামের কারণে ভেঙে গিয়েছিল এবং তারপর সেটির মেরামতির কাজ সবে শুরু হয়েছে। ইতিমধ্যেই সোমবার গভীর রাতে আবারও আত্রেয়ী নদীর এবার কংক্রিটের বাঁধ ভেঙে গেছে, রীতিমতো কংক্রিটের বাঁধ ভেঙে গেল। অর্থাৎ বেশ কয়েকদিন ধরেই বিশেষ করে উত্তরে যেভাবে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির জলে স্বাভাবিকভাবেই আত্রেয়ী নদীর জলস্তর বেড়ে গিয়েছিল। সেই জলস্তরের চাপ সহ্য করতে না পেরে এবার কংক্রিট ভেঙে গেল। আত্রেয়ী নদীর যে লো ড্যাম যেটা নির্মাণ করা হয়েছে, সেই লো ড্যামের একদম আত্রেয়ী নদীর পশ্চিম পাড়ের মাঝ বরাবর যে কংক্রিটের যে ড্যামটি করা হয়েছে, সেই ড্যাম ভেঙে গেল। এই যে দেখুন আত্রেয়ী নদীর পশ্চিম পাড়ের সেই কংক্রিট, এর আগেই ভেঙেছিল আত্রেয়ী নদীর সেই ওপরে ওঠার, মানে বিশেষ করে ড্যামে ওঠার জন্য যে সেতু নির্মাণ করা হয়েছিল, সেই সেতু ভেঙে গিয়েছিল। পাশাপাশি পশ্চিম পাড়ের বাঁধ ভেঙে গিয়েছিল। এবার বাঁধ প্রোটেকশনের কাজ সবে শুরু হয়েছিল। ইতিমধ্যেই সোমবার রাত্রি দুটা নাগাদ, যেটা শোনা যায় স্থানীয়দের মুখে, রাত্রি দুটা নাগাদ একটি শব্দ হয় এবং সেই শব্দে তারা জেগে দেখেন যে বাঁধটি ভেঙে।
রাত্রে দুটার দিকে ভাঙছে,
কি হয়েছেটা কি,
আর নিচ দিয়ে জল দিচ্ছিল, তার জন্য ভেঙে গেছে।
মানে এখন উপায় কি, মানে হঠাৎ করে এটা ভাঙার কারণ কি? এটা তো কংক্রিটের।
এখন উপায় বলতে কি, এখন এই বছর তো বর্ষা নামে গেলো, কী করে উপায় হবে আর? আমরা দেখি রাত দুটার সময় উঠে দেখি যে কিসের শব্দ, দেখছি যে মানে সামনের দিকটা যে গেটটা জল মানে খুলে বার করে ওই দিক মানে তার পাশেরটা ভেঙে নিচে ডাউন হয়ে বসে গেছে।
হুম, তারপরে এখন এমনি আত্রেয়ীতে কি জল বেড়েছিল বা বৃষ্টি হয়েছে এরকম কিছু
না, রাত্রেবেলা তো বৃষ্টি হয়েছিল হালকা করে, তারপরে পরিপ্রেক্ষিতে এটা ঘটনা ঘটছে।
আছে? অর্থাৎ এই যে আত্রেয়ী নদীর মাঝ বরাবর যে কংক্রিটের যে বাঁধ, যে কংক্রিট দিয়ে যে জল আটকানোর যে ড্যাম তৈরি করা হয়েছিল, ড্যামটি প্রথমে ভেঙে যায়, তারপরে মাটির নিচ থেকে নিচের মাটি সরে যাওয়ায় সেই ড্যামটি নিচের দিকে বসে গিয়েছে। এই মুহূর্তে চরম আতঙ্কে পশ্চিম পাড়ের মানুষজন। দু হাজার চব্বিশের তিরিশে জানুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে হাতে উদ্বোধন করেছিলেন বালুরঘাটে আত্রেয়ী নদীর ওপরে নির্মিত কংক্রিটের বাঁধ। স্বল্প দৈর্ঘ্যের এই কংক্রিটের বাঁধের একমাত্র উদ্দেশ্যই ছিল আত্রেয়ী নদীর নাব্যতাকে বাড়িয়ে তোলা। অর্থাৎ বাংলাদেশে মোহনপুরা এলাকায় আত্রেয়ী নদীর মাঝ বরাবর বাংলাদেশের তরফে রাবার ডাম দেওয়ায় এই নদীর নাব্যতা অনেকটাই কমে গিয়েছিল। এরপরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে বালুরঘাটের উত্তর চকভবানী এলাকায় আত্রেয়ী নদীর উপরে একটি কংক্রিটের বাঁধ নির্মাণ করা হয়, যে বাঁধটি নিয়ে ইতিমধ্যেই বিশেষ করে পরিবেশ প্রেমী বা নদী প্রেমীদের মধ্যে একটা ক্ষোভের সৃষ্টি হয়েছিল এবং তাদের তরফ থেকে যেটা অভিযোগ করা হয়েছিল যে সম্পূর্ণ অবৈজ্ঞানিকভাবে এই বাঁধটি নির্মাণ করা হচ্ছে, অর্থাৎ নদীর নিয়ম অনুসারে এই বাঁধটি নির্মাণ করা ঠিক হয়নি। তারা এমনও অভিযোগ করেছিলেন যে পরবর্তীতে এই বাঁধটি বিপর্যয়ের একটা কারণ হয়ে দাঁড়াতে পারে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে উদ্বোধন হওয়ার দেড় বছর কাটতে না কাটতেই ইতিমধ্যেই দু দুবার এই আত্রেয়ী নদীর সেই লো ড্যাম যেটি কংক্রিট দ্বারা নির্মিত সেটি দু দুবার বিপর্যয়ের সম্মুখীন হলো, অর্থাৎ এই ড্যামে বিপত্তির সৃষ্টি হয়েছে এবং যে কারণে আত্রেয়ী নদীর দুই পারের মানুষের মধ্যে চরম আতঙ্কেরও সৃষ্টি হয়েছে। আত্রেয়ী নদী সম্পর্কে বলতে গেলে প্রথমেই বলতে হয় এই নদী অতি প্রাচীন একটি নদী, অর্থাৎ পুরাণেও এই নদীর উল্লেখ রয়েছে। বিশেষ করে আমাদের হিন্দু ধর্মের যে দেবী পুরাণ যেটা রয়েছে, সেই দেবী পুরাণে দেবী স্নান মন্ত্রে সর্বাগ্রে উচ্চারিত হয়ে থাকে এই আত্রেয়ী নদীর নাম। দেবী স্নান অর্থাৎ দুর্গাপূজার যে নবপত্রিকা যে স্নান করানো হয়, সেই স্নানের যে মন্ত্র রয়েছে সেই মন্ত্রে সর্বাগ্রে উচ্চারিত হয়েছে এই আত্রেয়ী নদীর নাম। ওম আত্রেয়ী ভারতী গঙ্গা যমুনা চ সরস্বতী সরজুর গণ্ডকী পুণ্যা শ্বেত গঙ্গা চ কৌশিকী ভগবতী চ পাতালে স্বর্গে মন্দাকিনী তথা সর্বা সুমনস্য ভূত্তা ভিঙ্গারই স্নাপয়ন্তু তা। এই মন্ত্রে দেখুন সর্বাগ্রে গঙ্গা নদীরও আগে উচ্চারিত হয়েছে এই আত্রেয়ী নদীর নাম, অর্থাৎ বলা যেতেই পারে যে এই আত্রেয়ী অত্যন্ত পবিত্র একটি নদী এবং যে নদী তীরে অসংখ্য কালী মন্দির রয়েছে যার নিদর্শন যা জানান দেয় যে এই নদী কতটা পবিত্র। বিশেষ করে তন্ত্র মতে বা তন্ত্র সাধনার ক্ষেত্রে এই নদীটির অত্যন্ত একটা সময় জনপ্রিয় হয়ে উঠেছিল। এবার আসি বালুরঘাটে আত্রেয়ী নদীর ওপর কেন এই কংক্রিটের বাঁধ দেওয়ার দরকার হলো। এক্ষেত্রে অবশ্যই বলতে হয় বেশ কয়েক বছর আগে থেকেই আত্রেয়ী নদীর নাব্যতা একেবারে কমে যেতে শুরু হয়েছিল, বলতে গেলে নদী প্রায় শুকিয়ে যেতে বসেছিল। কারণ বাংলাদেশের মোহনপুরা এলাকায় এই আত্রেয়ী নদীর ওপর একটি রাবার ড্যাম সে দেশের সরকার দিয়েছিল, যে কারণে ওপারে রাবার ড্যামের ওপারে বাংলাদেশ ভূখণ্ডে আত্রেয়ী নদীর নাব্যতা যথারীতি থাকলেও ভারত ভূখণ্ডে সেই নদী প্রায় শুকিয়ে যেতে বসেছিল এবং সেই আত্রেয়ী নদীর নাব্যতা কমে যাওয়ার কারণে দুই পারের একদিকে যেরকম কৃষিকাজ এবং সেই সঙ্গে মৎস্যজীবীদের ক্ষেত্রেও চরম সমস্যা সৃষ্টি হয়েছিল এবং সেই সমস্যার সমাধানের লক্ষ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি ড্যাম তৈরির পরিকল্পনা করেছিলেন। সেই আত্রেয়ী নদীর মাঝ বরাবর যে কংক্রিটের যে স্বল্প দৈর্ঘ্যের যে কংক্রিটের বাঁধটি নির্মাণ করা হয়েছে তা এখন রীতিমতো নদীর বিপর্যয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। যে কারণে সোমবার গভীর রাতে এই আত্রেয়ী নদীতে সামান্য জল বাড়তেই সেই আস্ত কংক্রিটের সেই বাঁধের একটা অংশ, বিশেষ করে সেই ড্যামের একটি অংশ একেবারে ভেঙে ভেসে চলে যায়।
এখানে এসে আমরা যেটা দেখলাম, আমরা এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারও আছেন, ওনারা যেটা বলছেন আজকে ভোরের দিকে এটা ভেঙেছে, তো সেই চিহ্ন এখনও দেখা যাচ্ছে না, যেটা তো আমরা হয়তো জলে ভেসে চলে গেছে। তো ওনারা আছেন, সুপারিনটেন্ডিং ইঞ্জিনিয়ারও আসছেন, এসে নিশ্চয়ই ওনারা নেসেসারি অ্যাকশন নেবেন আর কি।
এর আগেও এই বাঁধ ভেঙে গেছিলো, এই দিয়ে দ্বিতীয়বার এই বাঁধ ভাঙলো। তার মূল কারণ হচ্ছে চরম দুর্নীতি, যেটা আমি বিভিন্ন মাধ্যম থেকে, মিডিয়ার মাধ্যম থেকে খবর পেয়েছি যে এটাতে প্রায় চৌত্রিশ পঁয়ত্রিশ কোটি টাকা নাকি খরচ করা হয়েছে। কিন্তু আমি যে কোনো সাধারণ ব্যক্তিকে জিজ্ঞেস করুন, কেউ বলবে না যে এখানে চৌত্রিশ পঁয়ত্রিশ কোটি টাকার কোনো কাজ হয়েছে। এই দিয়ে দ্বিতীয়বার ভাঙলো এবং তারপরে এমন পরিস্থিতি যে এদিক দিয়ে মাটি কাটতে কাটতে হয়তো জল ভিতরে ঢুকে যাবে, এরকম পরিস্থিতি তৈরি হচ্ছে। তার মানে কি এই টাকাটা পুরো সম্পূর্ণ দুর্নীতি হয়েছে, এই টাকার কাজ হয়নি, চৌত্রিশ পঁয়ত্রিশ কোটি নয়, পুরোটা দুর্নীতি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন রড বেরিয়ে আছে, কত বড় লম্বা স্ট্রাকচার, তার রড দেখুন, ওখানে ডবল লেয়ার হওয়ার কথা। দেখুন, আমার মনে হয় যে কোথায় ড্যাম হবে সেই বিষয়ে যারা রিভার স্পেশালিস্ট আছে বা নদী বিশেষজ্ঞ আছে তাদের সাথে মতামত নেওয়া উচিত। তদন্ত দাবি নয়, আমি চিঠি লিখব ডিএমকে যে তদন্ত করার জন্য এই কাজের, এবং ডিএম এফআইআর করুক আর্থিক তছরূপের। আমি গ্যারান্টি দিচ্ছি যে সেটা ইডিকে দিয়ে ইনভেস্টিগেট করিয়ে যদি এফআইআর করে ডিএম, আমি ইনভেস্টিগেট করিয়ে কারা চুরি করেছে তার ব্যবস্থা করব।
আপনারা জানেন যে ইতিমধ্যেই উত্তরবঙ্গ জুড়েই বীভৎস পরিমাণে বৃষ্টি হয়েছে। তো স্বাভাবিকভাবেই জলের যে গতিবেগ, সেই গতিবেগ যথেষ্টই বেশি ছিল এবং সেখানে এই ঘটনাটা ঘটার পর সঙ্গে সঙ্গেই অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার থেকে শুরু করে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার তাদের সঙ্গে আমি কথা বলি এবং তারা পরবর্তীকালে উনাদের যে প্রয়োজনীয় পদক্ষেপ প্রশাসনগতভাবে ইরিগেশন ডিপার্টমেন্ট সেটা তারা নিচ্ছেন। তো এই ঘটনাটা ঘটার পর আমি এসেছি, লোকালি লোকাল কাউন্সিলর রয়েছেন এবং সকলকে নিয়ে এসে দেখছি যে তারা কীভাবে কাজকর্মগুলো আগামী দিনে করবেন, তাদের যে অ্যাডমিনিস্ট্রেশনগত বিষয়গুলো রয়েছে সমস্ত বিষয়ে তারা সাবধানতা অবলম্বন করে আগামী দিনে এগুলো করার ক্ষেত্রে যা যা প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা সেটা তারা করবেন। দেখুন, সুকান্তবাবু বা বিজেপির যে কাজ, সেই কাজটাই হচ্ছে সবসময় একটা রাজনৈতিক বিরোধিতা বা রাজনৈতিক কথা তাদেরকে বলা। একটা অ্যাক্সিডেন্টকে নিয়েও, একটা প্রাকৃতিক বিপর্যয়কে নিয়েও তারা এই ধরনের কথাগুলো বলেন। তাহলে সুকান্তবাবুকে প্রশ্ন করবেন যে রেল লাইনের যে কাজটা হয়েছে সেখানে তিন নম্বর ইট দিয়ে কাজ হয়েছে, তার রেল উন্নয়ন দপ্তরের কমিটির সদস্যরা কমপ্লেন করছেন, সেক্ষেত্রে তিনি কি করবেন? আজকে বিহারে একাধিক সেতু তৈরি করার পরপরই প্রাকৃতিক বিপর্যয় ভেঙে গেছে, তিনি সেই জায়গায় কি বলবেন? আজকে যে নতুন পার্লামেন্ট ভবন গঠন করার পরপর এক হাঁটু এক কোমর জল হয়েছে, ঢুকেছে সেখানে, তার জন্য সেখানে কি বলবেন তিনি? এবং পাশাপাশি আমাদের যে রাম মন্দির, সেই রাম মন্দির নির্মাণের পর সেখানে ছাদ ভেঙে জল পড়ছে, আপনাদের মাধ্যমে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে নিউজ পেপারে আমরা দেখেছি। তো সুকান্তবাবু সেই সকল জায়গাতে কাটমানির প্রশ্নগুলোর কথা বলুন। তো সুকান্তবাবুর এবং বিজেপির কাজই হচ্ছে সবসময় রাজনৈতিকভাবে বিরোধিতা করার, তারা বিরোধিতা করছেন। দেখুন, প্রাকৃতিক বিপর্যয় এবং নদীর জল কখন বাড়বে, কখন অ্যাক্সিডেন্ট হবে, কখন একটা প্রাকৃতিক বিপর্যয় হতে পারে, এই বিষয়গুলোকে নিয়ে আমার মনে হয় রাজনীতি করা ঠিক নয়।
যারা আমার এই ভিডিওটি দেখলেন বা দেখছেন তাদের সকলের কাছে আমার একটাই অনুরোধ, প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন।